পশ্চিম ত্রিপুরা আসনের ইন্ডি জোটের প্রার্থী আশিস কুমার সাহা অভিযোগ করেছেন, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মতোই পূর্ব ত্রিপুরা লোকসভা ভোটকে প্রহসনে পরিণত করার চেষ্টা করেছে শাসক দলের আশ্রিত দুষ্কৃতীরা। গত পরশু ও কাল রাতে বিভিন্ন এলাকায় নানা ধরনের হুমকি, বাড়ি ঘরে হামলা, ভোটদাতাদের বাধা দানের অভিযোগ আনলেন তিনি। তাছাড়া ভোটের দিন সকাল থেকে বিভিন্ন বুথ কেন্দ্রে বিরোধীদের পোলিং এজেন্টদের বাধা দেওয়া হচ্ছে বলে জানান তিনি। এ ব্যাপারে নির্বাচন কমিশন ও পুলিশ আধিকারিকদের কাছে অভিযোগ জানানো হয়েছে।
ত্রিপুরা লোকসভা আসনে ভোটাধিকার প্রয়োগ করার ক্ষেত্রে অনেকটা পশ্চিমের ভোটের যে ট্রেন্ড ছিল, জনগণ ভোট দিতে প্রস্তুতি নিচ্ছিল এবং এটাকে ভয় পেয়ে শাসক গোষ্ঠী গত পরশুদিন সড়ক প্রচার শেষ হওয়ার পর থেকেই সম্ভাব্য পোলিং এজেন্ট বা যারা আইডেন্টিফাইড বিরোধী দলের ভোটার, তাদের বাড়িতে বাইক বাহিনী, বিভিন্ন ধরনের হুমকি ধমকি, টেলিফোনিক নানা ধরনের এই অভিযোগগুলি গত কাল এবং গত পরশু থেকে এগুলি শোনা যাচ্ছিল। আজকেও যথাবিহিত সকালবেলা অনেক জায়গাতেই পোলিং এজেন্টরা গিয়ে সেখানে ঢুকতে পারেনি, তাদেরকে বাধা দেওয়া হয়েছে বা তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।